নমস্কার বন্ধুরা, তো এই মাসে শ্রাবণ মাস, সবাই তো শিবের মাথায় জল ঢালে। তো অনেক দিন থেকে ভেবেছিলাম যে যাব, তো যাওয়া আর হয়ে ওঠেনি। তো এই লাস্ট সোমবার যাব। তো সকাল সকাল উঠে পড়েছি, বাড়ির সমস্ত কাজ করে ফেললাম, ফিরে সব ঠাকুর ঠাকুরকে দেওয়ার জন্য সব কিছু তৈরি করছি। তো জল্পেশে যাবো, জল্পেশে গিয়েও জল ঢালতে পারলাম না কেন, কেউ স্কিপ করবে না কিন্তু, সব প্রত্যেকে দেখবে, দেখে কমেন্ট করবে সবাই। তো এই রেডি করছি, দেখো রেডি হয়ে গেলে ঠাকুরকে দিয়ে আমরা বেরিয়ে বেরিয়ে যাব। সব রেডি করছি ঠাকুরকে দেওয়ার জন্য। আর আজকে হয়তো রান্নাবাড়া নেই, কেন আমার দিদি আসছে, মানে ননদ এসছে, ওই রান্নাবাড়া সব করছে।
মেয়ে ওদিকে স্নান করছে, মেয়ের বাবাও স্নান করছে, তো ভাগনা মোবাইল ধরছে, মানে আমার ননদের ছেলে।
তো আমি এদিকে কাজটা করছি, দিদি রান্না করছে, পুজো দেওয়া হয়ে গেল। সোমবার করে প্রত্যেক সোমবারই আমি জল ঢালি বাড়িতে, বাট ওই জল্পেশে গিয়ে যাওয়া হয় না। মেয়েও পুরো এক্সাইটেড যে যাবো আমি জল্পেশে, ও কোনো দেখেনি, তো যাব। পুজো হয়ে গেলে রেডি হবো। তার মধ্যে আমাদের এখানে কারেন্ট নেই, কারণ কালকে অ্যানাউন্স করে গিয়েছিলো যে কারেন্ট থাকবে না, দুটো পর্যন্ত কারেন্ট থাকবে না। তো সেই জন্য প্রচণ্ড গরম, গরমে রেডি হওয়া যাচ্ছে না। তার মধ্যে আজকে রোদ প্রচণ্ড উঠেছে। সবার দেওয়া হয়ে গেল, মেয়ে এখন আসবে, মেয়ে এখন জল ঢালবে, আমি জল ঢালবো, তারপর মেয়ে জল ঢালবে। মেয়েও বলছে মা আমি জল ঢালবো। মিনিটের রাস্তা বেশি দূর না, তো যাওয়া হয় না। এই এই শ্রাবণ মাসেই প্রত্যেকে যায়, তো আমরা এই এই আজকে দিনটাই বেছে নিয়েছি, কেন টাইম হয়ে ওঠেনি, ওর বাবাও ছুটি পায় না, তো আজকে পেয়েছে ছুটি, সেই জন্য ছুটি নিয়েছে। এই মেয়ের পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়বো রেডি হয়ে। এই দেখো আমি রেডি অলরেডি হয়ে গেছি। মা মুখে একটু পান ঢুকিয়েছি, দিদি বললো যে একটু পান খা, খালি মুখে যাচ্ছিস একটু পান খেয়ে নে, একটু জল খেয়ে একটু পান খেলাম, হালকা পান। তো এই দেখো তিস্তা ব্রিজ অলরেডি চলে এসেছি। ওই যে দেখো সবাই দেখছো তিস্তা ব্রিজ, আমাদের তিস্তা ব্রিজ চলে আসছে। রাস্তাটা যে এখন রাস্তাটা বড় করেছে, আগে যেমন একটা রিস্ক ছিল, একটা রাস্তাতে যে যাওয়া আসা সব হতো, এখন মানে দুটো রাস্তা হয়ে গেছে, দুটো ব্রিজ করেছে। তো তবু ভয় লাগছে, মানে অনেকদিন থেকে বের হওয়া হয় না, তো পিছনে দেখছি বারবার বড় বড় গাড়িগুলো আসছে, তখনই ভয় লাগছে। এই যে তিস্তা নদী যখন জল বাড়ে আমাদের এখানে, মানে প্রচণ্ড জল আমাদের এখানেও ঢুকে যায়, পারলে আমাদের ঘরেও ঢুকে যায়।
উপোস বলতে আমি থেকেছি উপোস, ও থাকেনি উপোস, কেন খেয়েই এসেছে, নিরামিষই খেয়েছে, তো উপোস থাকেনি, আমি উপোস থেকেছি। মেয়েও খাইয়ে পাঠিয়েছি। এই যে মেয়ে, মেয়েকে এখানে জল্পেশের ভিতরে একটা পুকুর রয়েছে, ওকে ও প্রণাম করবে, জলে নামবে, ও নামতে নামতে প্রণাম করতে বসে পড়লো। আমি যা, ওই ভিজা কাপড়ে রয়ে গেল। তারপরে এখানে জল ঢালার জন্য একটু জল নিলাম, বাড়ির থেকে তো দুধ নিয়ে গিয়েছি, তো ওখানে একটু জল শুদ্ধ করে দিল, যাই হোক। তো এই দেখো মেয়ে কি করছে দেখছো। এখন গিয়ে যাব জল ঢালতে, গিয়ে লাইনে দাঁড়াতে হবে হয়তো, দেখি গিয়ে লাইনটা কত দূর। বেশি লাইন তো শুনলাম অনেকখানি। তো যাচ্ছি এখন জল ঢালতে মহাদেবের মাথায়। তো যাওয়ার আগে দেখো কত ধরনের দোকান বসেছে, এই তোমার বিভিন্ন ধরনের বাচ্চাদের টয়েস, মালা, প্লাস্টিকের সামগ্রী, জিনিসপত্র। তো এগুলো কিছুই আমরা নেইনি, তো মেয়েও কিছু জেদ করেনি নেওয়ার জন্য। তো এই দেখো লাইন দেখেছো, এত বড় লাইন যদি আমরা দাঁড়াই তাহলে আমাদের পুরো দিনটাই লেগে যাবে। তাছাড়া মেয়েকে নিয়ে গেছি, সকালে খাওয়াই নিয়ে গেছি, তো আর খাওয়াও হয়নি, তো ওরও শরীর আর চলছে না। তো ব্যাক করে আমরা এইখান থেকে প্রসাদ নিয়ে যাচ্ছি, চিড়া যা পাওয়া যায় চিড়া নিয়েছি, সন্দেশ নিয়ে আমরা এখন ব্যাক করছি। ব্যাক করছি কোথায়? ওই তিস তিস্তা ব্রিজের যে পাশে একটা শিব ঠাকুরের মন্দির রয়েছে, সেখানেও অনেকে জল ঢালছে। তো সেখানে আমরা গিয়ে এখন জল ঢালবো, কেন আর কিছু করার নেই, কেন ওখানে লাইন লাইন দিলে আমাদের অনেক দেরি হয়ে যাবে, মেয়ে অসুস্থ। আমি পারতাম যদি আমি একা যেতাম তাহলে পারতাম, আমার বাবাকে নিয়ে গেলে পারতাম, কিন্তু মেয়েটা সাথে গেছে না, কি করে হবে। তার জন্য আমরা ব্যাক করে এই তিস্তা ব্রিজের সামনে মন্দিরে এসে জল ঢাললাম। মন্দির হলেই তো হলো না, ঠাকুর তো। তো এখন জল ঢালছি, অনেক তপস্যার পর জল ঢালছি শিবের মাথায়। সব ঠাকুরের জল ঢাললাম, এখন মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দেবো।
বেশ পুরনো ঠাকুর। এই ফার্স্ট টাইম আসলাম, এই যে তিস্তা ব্রিজের নিচের দিকটা। আগে কোনোদিন আসা হয়নি, জল্পেশে গিয়েছিলাম, তো এখানে যে পুজো দেয় সেটা আমি জানতাম না। তো এই ফার্স্ট এখন মোমবাতি ধরাবো আমি। এই দেখো মেয়ে, আমি পুরো ক্লান্ত, মেয়ের অবস্থা দেখো, আমার অবস্থা দেখো, দেখো পুরো শেষ। এখন ভাবি যে কখন বাড়ি গিয়ে একটু খেয়ে রেস্ট করব। তো যাই হোক, এই হচ্ছে আমাদের জার্নি আজকে। কেমন লাগলো সবাই জানাবে। এই যে বাড়ি চলে আসলাম আমরা। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, না লাগলেও জানাবে। Okay, tata, bye bye.